আমি আজকে তোমাদের নবম-দশম শ্রেণি ত্রিকোণমিতি নয় দশমিক এক সূত্রগুলো তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝাবো। তাহলে নয় দশমিক এক হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি, ত্রি মানে হচ্ছে হলো তিন, কোণ কোণ, মিতি অর্থ হচ্ছে হলো কি পরিমাপ। তাহলে তিন কোণের যে পরিমাপ এটাই হচ্ছে হলো কি ত্রিকোণমিতি। এখন তোমরা জানো যে ত্রিকোণমিতি মানে অনেকগুলো সূত্র, যেটা তোমাদেরকে অনেক ভালোভাবে মনে রাখতে হবে। সূত্রগুলি যত তোমরা মনে রাখতে পারবে তত তোমাদের জন্য অঙ্ক করা সহজ হয়ে যাবে। তাহলে দেখো, আমরা এটা সমকোণ আঁকবো, সমকোণী ত্রিভুজ আঁকবো। এটা হচ্ছে সমকোণ। তাহলে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে হলো অতিভুজ। তাহলে অতিভুজ, অতিভুজ, অতিভুজ হলো হলো সমকোণের বিপরীত বাহু। এখন তারপরে আমরা হচ্ছে আমাদের অঙ্কের জন্য যদি আমি এই কোণ নিই অথবা এই কোণ, যে কোনো একটা কোণ আমরা সিলেক্ট করব। যদি আমরা এই কোণটা নিই তবে আমাদের জন্য এই কোণের বিপরীত যে বাহুটা আছে সেটা আমাদের হবে কি লম্ব। আচ্ছা, আমাদের কোণটা যদি উপরে হয় তাহলে উপরের এটার বিপরীতে এই বাহুটা আছে, তাহলে এই বাহুটা হবে আমাদের কি লম্ব। তাহলে আমরা এখন এই বাহুটাকে, এই কোণটাকে আমরা তাহলে A B C, A B C বাহুর এই কোণটাকে আমরা হচ্ছে হলো ধরবো। এই কোণটাকে ধরে আমরা এটাকে লম্ব হিসেবে এ সি সমান সমান আমরা লম্ব হিসেবে ধরবো এবং এটার বিপরীত এ বি, এ বি আমরা অতিভুজ হিসেবে ধরবো। আর বাকি যে বাহুটা থাকবে সেটা ভূমি, ভূমি। এখন আমাদের আমরা কি জানি যে একটা ছন্দ, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এটা কেউ তোমরা জানো আর কেউ তোমরা জানো না, কিন্তু এই ছন্দের মাধ্যমে আমরা আমাদের সূত্রগুলো মুখস্থ রাখতে পারবো। তাহলে সাগরে লবণ অনেক। তাহলে এখানে সাগর বলতে এস বুঝাচ্ছে, এস মানে হচ্ছে সাইন থেটা, লম লবণ মানে হচ্ছে লম্ব বুঝাচ্ছে, লম্ব, আর অনেক দিয়ে অতিভুজ বোঝানো হচ্ছে। তাহলে লম্ব হচ্ছে কি তোমার এসি, আর অতিভুজ হচ্ছে এবি। এরপর আসতেছে কবরে ভূত অনেক। কবর মানে কস থেটা, ভূত মানে ভূমি, অনেক মানে কি অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের কি বিসি, অতিভুজ হচ্ছে এবি। এরপর আসছি আমরা টেরা লম্বা ভূত, মানে টেরা টি ট্যান থিটা, লম্বা মানে কি লম্ব, ভূত ভূমি। তাহলে কি হবে এটা? লম্ব হচ্ছে হলো আমাদের এসি, ভূমি হচ্ছে আমাদের বিসি। তাহলে দেখো আমরা তিনটা সূত্র পেয়ে গেলাম। কি কি সূত্র পেলাম? সাইন থিটা, তারপর হচ্ছে হলো কস থিটা, আর ট্যান থিটা। সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এটার অপোজিটে সাইন, সাইন থিটার অপোজিট হচ্ছে কসেক থিটা। কসেক থিটা মানে হচ্ছে হলো ওয়ান বাই সাইন থিটা। মানে কি সাইনটা উল্টায় গেলে হয়ে যাবে কি কসেক থিটা। সাইন থিটা মানে হচ্ছে এসি বাই এবি। তাহলে যদি আমি কসেক থিটা বলি তাহলে এবি বাই এসি হয়ে যাবে। কসের উল্টাটা হচ্ছে সেক থিটা, আর ট্যান এর উল্টাটা হচ্ছে কট থেটা। আমাদেরকে তাহলে কি মনে রাখতে হবে? সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। আর কি মনে রাখতে হবে? সাইন থিটার অপোজিট হচ্ছে কসেক থিটা, সাইন থিটা যা হবে তার উল্টো হয়ে যাবে কসেক থিটা, কস থিটার উল্টো হয়ে যাবে সেক থিটা, আর ট্যান থিটার উল্টো হয়ে যাবে কট থিটা। আমাদের আরো তিনটে সূত্র আছে, সেই সূত্রগুলি হলো, আমরা যখন পিথাগোরাসের উপপাদ্য মতে আমরা কি জানি, A B square A B square equal to A C square plus B C square, মানে অতিভুজের উপরে যে বর্গটা হবে তা ভূমি আর লম্বের বর্গের যোগফলের সমান হবে। সেই ক্ষেত্রে আমরা যদি এবি কে এবি দিয়ে ভাগ করি, তাহলে আমরা পুরো সূত্রটাকে এবি দিয়ে ভাগ করে নিয়েছি, তখন আমাদের কি সূত্র আসবে? এবি আর এবি কাটা চলে যাবে আর থাকবে one, A C by A B, A C হচ্ছে হলো লম্ব আর এবি হচ্ছে হলো অতিভুজ, সাগরে লবণ অনেক, তাহলে এটা কি সাইন স্কয়ার থেটা, এটা বলতে পারবো। B C by A B, B C কবরে ভূত, এবি অনেক, তাহলে হচ্ছে হলো cos theta, cos square theta. তাহলে এটা আমাদের একটা সূত্র হয়ে গেল। এই সূত্র থেকে sine square theta plus cos square theta equal to one, এখান থেকে আমরা আরো দুটো সূত্র পাবো। কি কি সূত্র? এটাকে আমরা এই পাশে নিয়ে আসি। তাহলে আমরা যদি সাইন আর কস কে এই পাশে আনলাম আর ওয়ান কে ওই পাশে নিয়ে গেলাম, এখন সাইন কে এই পাশে রেখে কস কে ওই পাশে নিয়ে যাব। Sine square theta plus cos square theta equal to one. যদি আমাদেরকে বলে যে সাইন স্কয়ার থিটা মান বের করতে হবে, সেক্ষেত্রে সাইন স্কয়ার থিটা সমান কি one minus cos square theta. আর যদি বলে কস স্কয়ার মান বের করতে হবে, তাহলে cos square theta equal to one minus sine square theta.
এখন আমরা একটু আগে কি করেছি, এবি কে এবি দিয়ে ভাগ করেছি, তখন আমরা sine square theta plus cos square theta equal to one পেয়েছি। এখন যদি আমরা এবি কে এসি এবং পুরো সমীকরণটাকে আমরা এসি দিয়ে ভাগ করি তখন আমরা কি পাবো? হয়তো আমরা কোনো একটা সূত্র পেয়ে যাব। সেই সূত্রটা কি হবে? A B by A C, B by A C, A B by A C. তাহলে সাইন থিটা ছিল এসি বাই এবি, তাহলে সাইন থিটার উল্টো যেটা আছে তাহলে সেটা হবে কসেক। তাহলে এটা হয়ে যাবে আমাদের কি cosec, cosec square theta equal to one plus, এটা মিলে ওয়ান হয়ে গেল, প্লাস বিসি বাই এসি, সেটা হচ্ছিল কি ট্যান, ট্যান স্কোয়ার থেটা। তাহলে দেখো এটা আমাদের আরেকটা সূত্র, এটা এটাকে আমরা এক এক ধরি, তাহলে এই সূত্র থেকে আমরা আরো দুটো সূত্র পাবো। সেটা হচ্ছে কেমন, এরকম cosec square theta minus tan square theta equal to one, আবার cosec square theta minus one equal to tan square theta. এখন দেখো আমরা তাহলে A B square plus A C square B C square পিথাগোরাসের সূত্রটাকে আমরা এ বি দিয়ে ভাগ করেছি, এরপরে আমরা হচ্ছে ওটাকে বিসি দিয়ে ভাগ করেছি, এখন আমরা এটাকে এসি দিয়ে ভাগ করব। এখন দেখো এখন কোথায় এক চলে আসলো, এখানে এক চলে আসলো। এখন এটা এবি বাই বিসি, তাহলে এটা কি sec, sec square theta equal to A C by A B. এটা কি, এটা হলো আমাদের কি কবরে ভূত অনেক, এটা ছিল কি ট্যান ছিল হচ্ছিল বিসি বাই এসি, তো ট্যান এর উল্টা হচ্ছিল কট, cot square theta plus one. এটা আমাদের একটা সমীকরণ। তারপরে এখান থেকে আমরা আরো দুটো সূত্র পাবো। সেই দুটো সূত্র কি? Sec square theta minus cot square theta equal to one. এরপর আসছে sec square theta minus one equal to cot square theta. তাহলে প্রথমে আমাদের ছিল ছয়টা সূত্র, তারপরে আমরা sin square plus cos square theta equal to one পেলাম, ওখানে আরো দুটো সূত্র। তারপরে আমরা এখানে পেলাম হচ্ছে cosec square equal to cot square plus one. এভাবে করে আমরা আবার ওখানে পেয়েছিলাম cosec square minus tan square theta equal to one. এখন দেখো আমরা আরো দুটো সূত্র শেষ করব এবং ওই দুটো সূত্রের মাধ্যমে আমাদের ত্রিকোণমিতির সূত্রসমূহ শেষ হবে নয় দশমিক একের জন্য। এটা সাইন থেটা, এটা হচ্ছে হলো কস থেটা। তাহলে সাইন থেটা হচ্ছে হলো কি? সাগরের লবণ অনেক, মানে AC by AB. R cos theta হচ্ছে কবরে ভূত অনেক, মানে বিসি বাই এবি। তাহলে এটাকে আমরা যদি এসি বাই এবি, এটাকে আমরা যদি উল্টো করে দিই তাহলে হয়ে যাবে কি এবি বাই বিসি। তাহলে এবি এবি কেটে যায়, থাকবে কি AC by B C. A C by B C আমাদের কি ছিল? ট্যান থেটা সমান সমান ট্যান থেটা। তাহলে কি আমরা বলতে পারবো না যে tan theta equal to sine theta by cos theta? এটা আমরা বলতে পারবো। আর ট্যানের উল্টো কি? কট থেটা। তাহলে কট থেটার ক্ষেত্রে আমরা বলতে পারবো cos theta by sine theta. এই সূত্রগুলি তোমরা খুবই ভালোভাবে বিশ্লেষণ আকারে যখন দেখবে তখন তোমাদের মনে থাকবে বেশি, এবং বারবার করলে ওটা আরো বেশি মনে থাকবে।